বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে অর্থাৎ আর কয়েকদিন পরে তোমরা পরীক্ষায় বসবে। যারা প্রথম সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি মেজর হিসেবে নিয়েছ তাদের জন্য একটা সাজেশন আমি তৈরি করেছি, অর্থাৎ মেজর ওয়ান, এমজেসি ওয়ান। প্রথমে সংক্ষেপে আমি বলে দেই যে তোমরা কি কি পড়বে বা কি কি পড়ে গেলে তোমরা হুবহু কমন পেয়ে যাবে। শুরু করছি। প্রস্তাবনা তোমরা ভালো করে পড়ে যাবে, গণপরিষদ ভালো করে পড়বে, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য ভালো করে পড়বে, তারপর পার্লামেন্টের গঠন ও কার্যাবলী এটিও তোমরা ভালো করে পড়বে, তারপর রাজ্যের আইন বিভাগের বর্ণনা এটিও ভালো করে পড়বে, তারপর প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি এই সমস্ত ভালো করে পড়বে, তারপর সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এই সমস্ত তোমরা যদি পড়ে যাও তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। এটা হলো একটা সংক্ষিপ্ত সাজেশন। এবারে বিস্তারিত একটা সাজেশন তোমাদের দেব। শুরু করছি। বন্ধুরা, বিস্তারিত সাজেশনের মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো আমি রেখেছি প্রশ্নগুলো বলছি। প্রথম প্রশ্ন, ভারতের বিচার বিভাগীয় সক্রিয়তা। পরের প্রশ্ন, লোকসভার স্পিকার। পরের প্রশ্ন, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য। পরের প্রশ্ন, ভারতীয় রাজ্যের গভর্নরের ক্ষমতা। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনা আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বিচার বিভাগীয় পর্যালোচনা। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, ভারতের সংসদের দুই কক্ষের মধ্যে সম্পর্ক লিখো। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, অবস্থান ও ভূমিকা আলোচনা করো।
পরের প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনা এবং গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নতুন পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অধীনে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের গঠন, কার্যাবলী ও ক্ষমতা আলোচনা করো। উন্নয়ন সংস্থা হিসেবে এর ভূমিকা মূল্যায়ন করো। পরের প্রশ্ন, একটি রাজ্যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও অবস্থান আলোচনা করো। পরের প্রশ্ন, একটি রাজ্যের গভর্নরের ক্ষমতা ও অবস্থান সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী এবং অবস্থান আলোচনা করো। পরের প্রশ্ন, রচনা এখতিয়ার আলোচনা করে রাষ্ট্রের হাইকোর্টের ক্ষমতা ধারা দুশো ছাব্বিশের বিশেষ ভারতের সংবিধান। পরের প্রশ্ন, ভারতের রাজ্যসভার গঠন কি? ভারতীয় ফেডারেলিজমের মৌলিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, লোকসভার স্পিকারের নিরপেক্ষতার ও নিরপেক্ষতার সাংবিধানিক বিধান কি? পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ার ব্যাখ্যা করো। লাস্ট প্রশ্ন, সুপ্রিম কোর্ট কিভাবে দোভাষী এবং অভিভাবক হিসেবে তার ভূমিকা পালন করে? বন্ধুরা, এই ছিল প্রশ্ন, অর্থাৎ সাজেশনের মধ্যে থেকে যে প্রশ্নগুলো আমি রেখেছিলাম। আশা করি তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাই বলবো প্রশ্নগুলো প্রয়োজনে খাতায় লিখে রাখবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ও হ্যাঁ, চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে এই ধরনের ভিডিও পেতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।